হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি শিমোই পরোটা। তো শিমোই পরোটাটা বানানোর জন্য এখানে আমি কিছুটা পরিমাণে ময়দা নিয়েছি। এখন ময়দাটাকে ময়াম দিয়ে নেব। সাদা তেল দিয়ে দিচ্ছি। আর পরিমাণ মতন লবণ দিয়ে দেব। এখন হাতে করে ময়ামটা দিয়ে নিচ্ছি। এইরকম ডলে ডলে ময়ামটা দিতে হবে। ময়ামটা আমার দেওয়া হয়ে গেছে, ঠিক এইরকম হবে। এখন অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেছে। ঠিক এরকম একটা সফট do তৈরি করতে হবে। এখন আমি ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। একটা বাটি নিয়ে নিলাম, আর এই বাটির মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার নেব। দিয়ে দেব সাদা তেল। আমার মনে হচ্ছে আর একটুখানি কর্নফ্লাওয়ার লাগবে, যতটা পরিমাণে ময়দা নিয়েছি আমি আর একটু দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারের ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে, ঠিক এরকম হবে। দেখুন, এখন ময়দাটাকে আমি 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট পর চলে আসলাম। এখন ডোটাকে আমি একটু হাতে মেখে নেব। এর থেকে আমি 4টে যে কটা ডো হয় বানিয়ে নেব। রুটির মতন করে লেচি কেটে নিলাম। এখন একটা লেচি নিয়ে নিলাম। হাতে করে একটু গোল করে নিচ্ছি। বেলনি দিয়ে বেলে নেব। যতটা সম্ভব পাতলা করতে হবে। রুটিটাকে আমি পাতলা করে বেলে নেব। রুটিটাকে আমি পাতলা করে বেলে নিয়েছি, এই দেখুন। এখন একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে কেটে নেব একদম সরু সরু করে। রুটিটাকে আমি একদম সরু সরু করে কেটে নিলাম। আর এই যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা গুলে রেখেছিলাম, এখন এর মধ্যে একটু মাখিয়ে দেব। আমি হাতে করেই মাখাবো, আমার কাছে ব্রাশ নেই। আপনাদের কাছে যদি ব্রাশ থাকে তাহলে ব্রাশ দিয়ে লাগিয়ে নেবেন। পুরো রুটিটাই আমি মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেল। এখন আমি এই সাইড থেকে তুলে নেব।
পুরো রুটিটা আমি তুলে নিচ্ছি। পুরো রুটিটা আমার তোলা হয়ে গেছে। হাতে করে একটুখানি লম্বা করে নেব। এখন এভাবে মুড়িয়ে নেব, এই পাশ থেকেও মোড়াবো। একটার উপরে একটা এইভাবে বসিয়ে দেব। আর হাতে করে এইভাবে একটু চেপে দেব। একটা হয়ে গেল। আমি আরও একটা ডো নিয়ে নিলাম। এখন পাতলা করে বেলে নেব। রুটিটা আমার বেলা হয়ে গেছে। আমি আবারও একইভাবে কেটে নেব। রুটিটা কাটা হয়ে গেল। আমি আবারও কর্নফ্লাওয়ার মাখিয়ে নেব। কর্নফ্লাওয়ারটা মাখিয়ে নিলাম, এখন তুলে নেব। এইভাবে করে হাত দিয়ে একটু ধরে ধরে তুলে নিতে হবে। তুলে নিয়েছি। ঠিক আগেরটার মতনই এভাবে একটু লম্বা করে নেব। আর এইরকম দুপাশ থেকে মুড়ে নেব।
আর একটার উপরে একটা এইভাবে বসিয়ে দেব, বসিয়ে এইভাবে চেপে দেব। খুবই সহজ, যে কেউ একবার দেখলে বানিয়ে নিতে পারবে। আমার দুটো হয়ে গেল, আমি একইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। সবগুলো পরোটা আমার বানানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। আর এখন ছেঁকে নেব। পরোটাগুলো ছাঁকার জন্য আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন হালকা করে তেল দেব, বেশি তেল দেওয়ার কোনো দরকার নেই। তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে পরোটাগুলো বানিয়ে রেখেছিলাম, এখন এইভাবে একটা একটা করে বসিয়ে দেব। যে কটা ধরে, চারটে ধরেছে, চারটেই থাক। গ্যাসটা এখন একদম লোতে রেখে দেব আর একটু ঢাকা দিয়ে দেব। 2 মিনিটের মতন আমি ঢাকাটা দিয়ে একটু রান্না করে নিই। 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এখন উল্টে দেব। এইভাবেই কিছুক্ষণ পর পর এইভাবে উল্টে দিতে হবে। আবারও ঢাকাটা দিয়ে আরও 2 মিনিট রেখে দেব। আবারও 2 মিনিট পর ঢাকাটা খুলে উল্টে দেব। এইভাবেই উল্টে পাল্টে আমি লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। পরোটাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই দেখুন লেয়ারগুলো কি সুন্দর। এখন তুলে নেব।
আবারও আমি একটু তেল দিয়ে দিচ্ছি। বাকি আর তিনটে আছে, দিয়ে দেব।
বেশি না।
একইভাবে এগুলো ভেজে নিচ্ছি। সবগুলো পরোটা আমার ভাজা হয়ে গেল। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে। আমি একটু ঠান্ডা করে নিয়েছি, নইলে ধরা যাবে না। এই দেখুন, কি সুন্দর লেয়ার ভেতরে। আমার এই শিমোই পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।